কি বলেন ম্যাডাম, আমাদের পড়াশোনা হয় না?
আমার ছাত্ররা পড়াশোনায় খুব ভালো।
আমি মারিনি ম্যাডাম, আমি মারিনি।
আমি শুধু দেখবো বর্গি পোকা করা কোথায় থাকে।
কি ম্যাডাম, আপনি ঘুমাচ্ছেন?
পরে বললে কেটে হাবু নালিশ আমায় ফোন দিয়ে শুনুন।
তোরা শুনেছিস চারিদিকে বন্যা হয়ে ঘর বাড়ি ডুবে যাচ্ছে?
হোক ম্যাডাম, আমাদের এইদিকে হয়ে যা।
কেন রে, বন্যা হলে তোর ভালো লাগবে?
হ্যাঁ ম্যাডাম, আমি শুধু দেখবো বর্গি পোকা করা কোথায় থাকে।
তা ভালো, তোর যুক্তিও খারাপ না। আচ্ছা, তোরা এই অঙ্কটা করতে থাক।
কি ম্যাডাম, আপনি ঘুমাচ্ছেন?
না না, কে বলেছে আমি ঘুমাচ্ছি? কে আপনি?
আমি স্কুল ইনচার্জ।
এই তোরা সবাই উঠে দাঁড়া।
ঠিক আছে, তোমরা সবাই বসো।
এই তোরা সবাই পড়, জোরে জোরে পড়।
পালাই গিয়ে সেদিন ভোরে বললে কেটে হাবু নালিশ আমায় ফোন দিয়ে শুনুন।
তোমাদেরকে কয়েকটা প্রশ্ন করব।
তা করেন, কোনো অসুবিধা নেই। আমার ছাত্ররা পড়াশোনায় খুব ভালো।
এই তুমি বলো।
নবাব সিরাজদৌল্লাকে কে মেরেছিল?
আমি জানিনি ম্যাডাম, আমি দেখেওনি।
এই তোরা কেউ দেখলে বলে দে না।
আমরা দেখিনি ম্যাডাম, কি করে বলবো?
যাত্রার নাম বলে দে না, তারপর দেখা যাবে। এখন তো বাঁচি।
নাইম মেরেছে ম্যাডাম।
আমি মারিনি ম্যাডাম, আমি মারিনি। আমার বাড়িতে শুনলে আমাকে অনেক বকবে। আমার বাড়িতে শুনলে অনেক বকবে।
কে দেখেছিস আর কে মেরেছিস বল না হলে আজ মেরে সব সোজা করে দেবো
ছাত্রদেরকে মারার কোনো দরকার নেই, থামুন।
না ম্যাডাম, এরা খুব বেড়েছে। বলুন তো ম্যাডাম, যাকে মেরেছে তার বাড়ি কোথায়? আমি নিজে গিয়ে একটু খোঁজ খবর নিব।
কোনো খোঁজ খবর নিতে হবে না, আপনি ঠিকঠাক পড়াশোনাটা করেন।
তাতে কোনো ত্রুটি নেই।
এ তো বুঝতেই পারছি পড়াশোনা কি হয়।
কি বলেন ম্যাডাম, আমাদের পড়াশোনা হয় না?
তোমাদের দূরের কথা তোমাদের ম্যাডামও জানেন না সিরাজদৌল্লা কে ছিলেন হ্যাঁ।
আ আ? আমাদের ম্যাডামও জানে না।